বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত হাতীবান্ধা ও পাটগ্রামবাসী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব রইল। আমরা গত 12ই ফেব্রুয়ারি আমরা ধানের শীষ প্রতীক নিয়ে আমি পাটগ্রাম হাতীবান্ধা লালমনিরহাট 1 আসন থেকে নির্বাচিত হয়েছি। এই বিজয় আমাদের সকলের, এই বিজয় পাটগ্রামবাসীর, এই বিজয় হাতীবান্ধাবাসীর, এই বিজয় মুসলিম ধর্মাবলম্বীদের যেমন তেমনিভাবে সনাতন এবং অন্যান্য ধর্মাবলম্বীদের। আমি এই বিজয়ের পরে আমি বারবার বলছি যে এই বিজয় সকলের। হ্যাঁ, আমি শুধুমাত্র আমার দলের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এমপি নই, আমি পুরা পাটগ্রাম হাতীবান্ধা এলাকাবাসীর এমপি। অতএব আমার এই বিজয়ের পরে আমার নেতা জনাব তারেক রহমান সাহেব যেমন বলেছে যে বিজয়ীর হাতে যেন পরাজিতরা নিরাপদ থাকে, সেই ভাষা বুঝে আপনাদেরকে আমার দলের সকল নেতাকর্মীকে আমি অনুরোধ করব, কোনো রকম ধ্বংসাত্মক কার্যক্রমে লিপ্ত হবেন না, কোনো রকম আপনার আমাদের প্রতিপক্ষ যেন আমাদের দ্বারা কোনোভাবে নির্যাতিত না হয়। আমি বারবার অনুরোধ করছি, আপনারা সকল প্রকার অন্যায় অত্যাচার থেকে দূরে থাকবেন। যদি কোনো ব্যক্তি, যদি কোনো দলীয় নেতাকর্মী আমার এই অনুরোধের পরেও আপনারা যদি কোনো রকম সহিংসতায় লিপ্ত হন, তাহলে আমি বিভাগ সাংগঠনিক ব্যবস্থা নিতে বাধ্য থাকব। অতএব আপনাদেরকে সনিবদ্ধ আবারও অনুরোধ করছি, সকল প্রকার সহিংসতা থেকে দূরে থাকবেন এবং পরাজিতদেরকে আমরা নিরাপত্তা দিব। আমরা বিজয়ী যেহেতু, অতএব পরাজিতরা আমাদের কাছে যেন নিরাপদ থাকে, সেই বিশ্বাস রেখে আপনাদের প্রতি অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।